আপনি মোবাইল ইঞ্জিনিয়ার, হাজিরা বোনাস, ওভারটাইম সুবিধা, আলাদা ভাতা, উৎসব বোনাস। জানেন কি কোথায় রয়েছে আপনার কাজের সুযোগ? অনেকেই মনে করেন আপনি কাজ করবেন মোবাইল সার্ভিসিং শপে। অনেকেই হয়তো কাজ করতে পারেন মাল্টিন্যাশনাল মোবাইল কোম্পানির সার্ভিসিং সেন্টারে। কিন্তু এখানেই শেষ নয়। চলুন না জানি বাংলাদেশের মোবাইল ইন্ডাস্ট্রির সত্যিকারের অবস্থান। 2024 সালে দেশে মোবাইল তৈরির কারখানা ছিল 17টি। সেখানে কাজ করছেন কারা? তাদের শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে জানতে চান? শিক্ষাগত যোগ্যতা থেকে বড় করে দেখা হয় তাদের কাজের যোগ্যতা। কি ধরনের কাজ করছেন সেখানকার কর্মীরা? যারা ভালো সোল্ডারিং পারেন কাজ করছেন সোল্ডারিং নিয়ে, যারা ভালো ডিসপ্লের কাজ জানেন তারা করছেন ডিসপ্লের কাজ, যারা পিসিবি ও মাদারবোর্ডের কাজ পারেন তারা বোর্ডের কাজ করছেন, যারা মোবাইল ভালো রিপেয়ার ও মেইনটেন্যান্সের কাজ পারেন তারা সবাই কাজ করছেন টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট হিসেবে অথবা মোবাইল ম্যানুফ্যাকচারিং বা উৎপাদনের অ্যাসেম্বলি লাইনে। যারা ভালো কাজ পারেন তাদের উচ্চ প্রশিক্ষণের জন্য পাঠানো হয় চীন সহ বাইরের দেশে। এ তো গেল শুধু চাকরির সুবিধা। কেউ যদি ভালোভাবে মোবাইল Repairing শিখে নিজে বিজনেস দেন তাহলে আয় নির্ভর করে আপনার দক্ষতা ও কাজের চাহিদার উপর। বাংলাদেশি টাকায় দৈনিক আয় কাজ ভেদে 5 থেকে 10 হাজার টাকা, মাসিক তো 50,000 টাকা থেকে 1 লাখ টাকারও বেশি। আর মোবাইল সার্ভিসিং এর এই দক্ষতার কারিগর নির্মাণ করছি আমরা IFixFast Training Center.